নমস্কার, মিমি আর্ট ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি। তো রেসিপিটা দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো যাও জলদি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকে আমি বানাবো কাঁচা আমের আম তেল। গরমে এই সিজনে প্রচুর পরিমাণে আম বিক্রি হচ্ছে এবং গাছেতেও অনেকের বাড়িতে হচ্ছে। তো অবশ্যই তোমরা এই টাইমে আমের আচার খেতে বিভিন্ন টাইপসের আচার তৈরি করছো। I think তোমরা এই আচারটা তোমরা বাড়িতে তৈরি করতে পারবে। তো যারা যারা তৈরি করতে ইচ্ছুক তারা আমার এই ভিডিওটি দেখলে অনেকটা হেল্প হবে আমি মনে করি। তো দেখো এখানে আমগুলোকে আমি ভালো করে কেটে এখানে আরেকবার ধুয়ে নিয়েছি এবং ধুয়ে ভালো করে পরিষ্কার করে এর মধ্যে হলুদ এবং লবণ মাখিয়ে একদিন রেখে দিলাম। তারপর কলা পাতার মধ্যে এখানে রোদে শুকোতে দিয়েছি। শুকনো হয়ে গেলে আমি আলাদা করে মশলা তৈরি করে নিয়েছি। এখানে দেখো, এখানে আমি দু ধরনের সর্ষে নিয়েছি, কালো সর্ষে, সাদা সর্ষে, আর নিয়েছি শুকনো লঙ্কা, আর নিয়েছি মেথি, আর নিয়েছি জিরে, পানমৌরি, আর নিয়েছি গোলমরিচ চার পাঁচটা। দিয়ে হালকা ভেজে নিয়েছি। ভেজে এখানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আধা আধা পেস্ট হবে। দিয়ে দেখো ওই আমগুলোকে নিয়ে ওই যেই মশলাটা রেডি করে নিয়েছিলাম ওটাকে ওর মধ্যে দিয়ে ভালো করে ওর মধ্যে আর দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ লবণ। এটা আমি বিট লবণ নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন লবণ নিয়ে নেবেন। আর দিলাম জিরে, আর একটু পানমৌরি দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম সাদা সর্ষে, আর দিয়ে দিয়েছি এখানে তেল আর এক চামচ চিনি। এতে মিষ্টির পরিমাণটা ভালো লাগবে এবং টকটক মিষ্টি মিষ্টি লাগবে। দিয়ে ভালো করে একটু তেল গরম করে নিয়েছিলাম, ওই তেলটা এখানে এর মধ্যে দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আবারও আমি একটা পাত মানে একটা ঢাকা দিয়ে কিছু সময় রেখে দেব। ভালো করে নাড়াচাড়া করবে যাতে প্রত্যেকটা মশলা একদম সুন্দরভাবে মিক্স হয়ে যায়। দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রেখে তার মধ্যে তারপর আমি কৌটার মধ্যে সার্ভ করব।
এটাকে কাঁচের পাত্রের মধ্যে সার্ভ করে আমি পনেরো দিন মতন রোদে দিয়ে এটা স্টোর করে রাখলে রেডি হয়ে যাবে আমাদের কাঁচা আমের রেসিপি। তো thank you সবাইকে।